তো এই যে আমরা যে অজ্ঞাত লোকটাকে পেয়েছিলাম, তো সেই লোকের হচ্ছে তার এই যে তাকে নিতে আসছে। আপনার কি হন? ওনার কি হন?
ওনার মেয়ে।
আপনি ওনার মেয়ে না?
হ্যাঁ, আমার বাবা, ওনাকে পাওয়া গেছে। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা তাও আইনা রাখছেন আর পরবর্তীতে আমার পর্যন্ত নিউজটা জানছে, অনেক ধন্যবাদ আপনাদের।
আপনি একটু খেয়াল রাখেন।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই ইনশাল্লাহ।
ঠিক আছে, এই যে তো আপনাদের বাসাটা কোথায়?
মুকুন্দবাড়ি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জাহিদ রনি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞতা বোধ প্রকাশ করছি যে আমি হচ্ছে একজন অজ্ঞাত ব্যক্তিকে পাওয়া গিয়েছিল, তাকে উদ্দেশ্য করে একটা ভিডিও ছাড়ছিলাম পেজে। তো আপনারা প্রচুর পরিমাণ সেটা শেয়ার করছেন, তো যার ফলে সে তার এক ঘন্টা, অনলি অন এক ঘন্টার ভিতরে তার পরিবারের কাছে ভিডিওটি পৌঁছে যায় এবং তার পরিবারের সকলেই আমাদের কাছে আসেন এবং আমাদের সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করার ফলে আমরা সেই অজ্ঞাত ব্যক্তিটিকে তার পরিবারের কাছে হস্তান্তর করি। তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ বেশি পরিমাণ শেয়ার করার জন্য। পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ, এরকম মহৎ কাজ আরও করতে চাই। আসলে ফেসবুকে আমি কাজ করতে চাই ইভেন টাকার জন্য না, হচ্ছে মানুষের ভালোবাসা পাওয়ার জন্য। তো আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই। তো আজকে আপনাদের শেয়ারের ফলে হচ্ছে লোকটা তার বাড়ি লোকের সন্ধান পেল। আর লোকটার বাসা হচ্ছে জামালপুর পৌরসভার ভিতরেই মুকুন্দবাড়িতে তার বাসা। সে একটু লোকটি ব্রেন স্ট্রোক করছিল।
লোকটার আমরা পাইছিলাম ফেসবুকে, আমার রনি, তারপর আরো কয়েকজন ভাই আছে, ছোটো ভাইরা আছে, তারা ফেসবুকে ছাড়িয়ে দিছিল। অবশেষে এটা আমরা ফেসবুকের মাধ্যমে ওনাদের অভিভাবকের খুঁজে পাওয়ার পরে আমরা তাদেরকে পঞ্চায়েত দেওয়ার সক্ষম হয়েছি। ওনারা আইসা তার পরিচয় দিয়া এনআইডি কার্ড দেখা পরে হেরা হের আব্বা নিশ্চিত করে পরে হেরা নিয়ে গেছে।